বাবা,
লাইট তো জ্বালাতেই হবে।
মা, আমার লাইট চলছে না।
চোখগুলো খুলো, তাকাও।
লাইট লাইট।
আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক বেলা হয়ে গেছে, মোটামুটি এখন 10টা বাজে। উঠেছি অনেকক্ষণ, 7:30টার সময়। আর আজকের ওয়েদারটা মানে রোদ নেই, যার জন্য আজকে এরকম লাগছে দিনটা। তো পাপাকে উঠিয়েছি, পড়তে বসিয়েছি, আর ওর খাবারটাও করেছি। ঠান্ডা হোক ততক্ষণে পড়ে নিক একটু। আর আজকে সারাদিন কী করছি না করছি সেটা তো শেয়ার করবোই। আর আজকে একটা ভালো দিন আছে, সেটা হলো আজকে ছট পূজা। তো যাবো ওখানে, আর কীরকম হয় আমাদের এখানে পুজো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো সারাদিন।
মা, এই দেখো।
খুব সুন্দর হয়েছে, বড় বড় করে লেখো, সুন্দর করে।
বাবা, এটা।
একটু বড় করে লেখো। হলো না।
ওই এটা কই? আর এরকম হয়ে গেল।
হয়নি।
মা,
সুন্দর করে। সবসময় নিচ থেকে ওপরে ওঠে না বাবা, ওপর থেকে নিচে লিখতে হবে।
হ্যাঁ, পড়ে যাচ্ছে।
দাগ দাও, বড় দাগ। বাহ, বাবা এগুলো লিখছে এখন, মোটামুটি এইটুকু লেখা শিখেছে।
মা, এইটা।
5।
এটা আমি বাইরে দিতে হাত তোলে আমি দিতে পারি।
লিখতে পারো তো, লেখো।
মা, হাত তোলো, আমি একাই একাই হাত তুলতে দিতে।
নাও লেখো, দাগ দাও,
এরকম।
দাগ দাও। হ্যাঁ, তারপর এখান থেকে একটা দাগ দাও, দাও, টানো, হ্যাঁ গোল করো, গোল করো। বাহ, 5। এবার 6 লেখো।
আমি পারি।
তো লেখো।
এত খুশি।
বাহ, সুন্দর হয়েছে।
আমি সব করে।
হ্যাঁ, এবার সবগুলো লিখে নাও, ফটাফট শেষ করো।
ঠিক আছে, ফটাফট।
কি করেছি?
রান্না সারলাম, পাপাকে স্নান করিয়ে 2 মিনিটের জন্য বসলাম। এখন বাজে পাক্কা 1টা, বাবাকে খাবার দিতে যাব। তার আগে ডিমের মামলেট করতে হবে। আর আজকে রান্না করেছি হচ্ছে একদম সিম্পল, টমেটো আর ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, ছোটো মাছের চচ্চড়ি আর ডিমের মামলেট। একটু তা দুপুরে আমি নেমন্তন্ন আছে, মানে আমার সবারই আছে, কেউ যায় না, আমি যাব দুপুরে নেমন্তন্ন খেতে যাব। তো আমার জন্য আর কিছু করিনি। তো চলো আগে বাবাকে খাবার দিয়ে আসি, আর বাবার ভাতটা সাজিয়ে নিই, পরে দেখাচ্ছি। যে নেমন্তন্ন আছে তো সেখানেই যাচ্ছি। সৈকত আসলো, বললো আমি খেয়ে নেবো, তুমি যাও, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো চলো, আর বাবার ভাত দেখাবো বলেছিলাম তোমাদেরকে, দেখাতে পারলাম না, তখন একটা লোক ছিল, আমি আর ক্যামেরা অন করিনি। তো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখো।
বাড়ি করবে, বাড়ি করবে। কি জঙ্গল ছিল জায়গাটা, জঙ্গল।
নিমন্ত্রণ খেয়ে এসে
গাড়ি আনতে যাচ্ছি।
নাম বলো বাবা, দিদিকে নাম বলো।
এই তুই যাচ্ছ না।
তোমার নাম কি?
এই সীতাবাই দাস।
সিজান ভাই দাস।
চলো।
জিশান দাস তো, সিজান বলে না, সিজান ভাই।
চলো দেখা যাক।
বলো, এখানেই বলো।
আমি এখানে।
হ্যাঁ, এখানেই বাড়ি বলো, এই যে এই দুটো বাড়ির পরে বলো।
এই দুটো বাড়ি।
হ্যাঁ, দেখা যাক কোথায় যাচ্ছি। হ্যাঁ, তো যাবো এখন ছট মেলাতে। চলো, চলে এসেছি।
মা, এখানে চল। ভালো লাগছে। দেখো।
আর ওখান থেকে পাপাকে বুনুর সাথে ওই বাড়িতে পাঠিয়ে দিয়ে আমার একটু মেডিসিন নেওয়ার ছিল, মেডিসিন নিয়ে তারপর পাপাকে নিয়ে একবারে চলে এসেছি। আসার পরে গুটিখানি জামা কাপড় ভাঁজ করলাম, কারণ প্রচুর ধুয়ে দিয়েছিলাম, এখনও অনেক বাকি আছে। এই হলো এখন। আর পাপা গেল ওই বাড়িতে, আসুক, আর ততক্ষণ আমি একটু রেস্ট করি, তারপর দেখছি রাতের কি করা যায়। খাওয়া দাওয়া সব মিটে গেল, এখন রুটি করছিলাম রাতের বেলা, আর ঘুগনি তো ছিলই, সাথে মিষ্টি নিয়ে এসেছিলো। আর এই যে হচ্ছে পাপা। গুড নাইট বলো সবাইকে।
গুড নাইট দাদা। বাবা আছে, বাবা কথা বলছে না। আমার বাড়িতে বন্ধু আছে।
ঠিক আছে, তো গুড নাইট সবাইকে, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। টাটা।